আপনি তো মামুন মেম্বারের চাচা।
জি।
আচ্ছা, ঘটনা হচ্ছে আপনাদের সাথে ইতিপূর্বে কি কোনো গ্যাঞ্জাম ছিল কিনা?
না, গ্যাঞ্জাম অন্তত 20 বছর আগে গ্যাঞ্জাম টাম ছিল বা হয়েছিল প্যানেল ভিত্তিক। তারপরে দীর্ঘদিন সুন্দর অবস্থায় আমরা বাস করছিলাম গ্রামে। তো আওয়ামী লীগ সরকার আসার পরে আমাদের বিএনপির খাতায় নাম ফেলাই দেয়, ওরা পুরাটাই আওয়ামী লীগের নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন মহল্লা, বিভিন্ন ইউনিয়নে বিভিন্ন জায়গায় মানে দাপট দেখাই বেড়ায়, মারধর করে। ওদের নামে আরও অনেক কেস আছে, আপনারা দেখলে দেখতে পারবেন যে সত্য কি মিথ্যা বলছি, অনেক কেসই আছে ওনাদের নামে। তো এই যে দাপট, ঘটনা হচ্ছে এই সমন্বয়কারীরা এই দেশকে নতুন করে স্বাধীনতা করার পরেও আওয়ামী লীগের দাপট যায় নাই, পুরাপুরি বাস্তবে রূপ নিয়েছে, যেটা আসাননগরের ঘটনা ঘটে গেছে এবং আরও কোনো দেশে হয়তো এমন ঘটনাই ঘটছে, বর্বরতা। এমতো অবস্থায় আমরা তো খুবই কষ্টের ভিতরে আছি। আমাদের ঘরে মাথা গুঁজে থাকার মতো কোনো ব্যবস্থা নাই, অর্থনৈতিক কাঠামো শেষ। 14টা স্যালো মেশিন ভাঙছে আমাদের, 5টা মোটর পোড়াইছে। এখন আমরা কৃষিকাজও করে খাবো, সেখানে সে ব্যবস্থাও নাই আমাদের। এখন রাস্তাঘাটে একটু কেনাকাটা করতে যাব, ওনাদের ভয় ভীতি। এখনও মামুনকে মার্ডার করার পরেও বিভিন্ন জায়গায় ওরা বসে আমাদের লোকজন দেখলে ডাসা দেখাচ্ছে, ভয়তে আমরা সেই রাস্তায় যেতে পারছি না। আমরা দ্রুত এর বিচার চাই এবং যাতে দ্রুত অ্যারেস্ট হয় সেই কামনাই করছি।
মোট কতজনকে আপনি আসামি করেছেন?
মোট আসামি করেছে 35 জন।
35 জন।
জি।
তার মধ্যে গ্রেপ্তার হয়েছে কয়জন?
গ্রেপ্তার হয়েছে একজন, আবুল কাশেম।
উনি গ্রেপ্তার কি পুলিশের হাতে?
না, উনি পুলিশের হাতে হয় নাই, ওনাকে আবদালপুর থেকে র্যাব 12 উঠাই নিয়ে গেছে।
ও। আর এখন বর্তমান আপনারা কি ধরনের সমস্যা ফিল করছেন?
আমরা তো ফিল করছি এখন নির্দ্বিধায় বাসায় ঘুমাবো, সে ঘুমটা আমাদের নাই, হারাম হয়ে গেছে। একটু কেনাকাটা করতে যাব, সেটাও করতে পারছি না ওদের ভয় ভীতিতে। মানে সমস্যা, সব ধরনের সমস্যাই আমাদের এখন সম্মুখীন।
মানে যারা আপনাদের ভয় ভীতি দেখাচ্ছে এরা সবাই কি আওয়ামী লীগ করেন?
এরা সবাই আওয়ামী লীগ করে, কেউ বিভিন্ন পদেরও আওয়ামী লীগ আছে, ইউনিয়ন পরিষদের সভাপতি, সহসভাপতি, ওয়ার্ড সেক্রেটারি, ওয়ার্ড সভাপতি এবং আরও যারা পদ আছে ওনাদেরই সবাই পদধারী।
এটা কি গোস্বামী দুর্গাপুর ইউনিয়ন?
এটা গোস্বামী দুর্গাপুর ইউনিয়ন। দবির সাবেক সেক্রেটারি, বর্তমান সেক্রেটারি ছিলেন, ওনার ছত্রছায়ায় এরা এই কমিটিগুলো তৈরি করে এই প্রেশার ক্রিয়েট দীর্ঘদিন চালাই আসছে আমাদের উপর।
ও, তাহলে আপনি বলতে চাচ্ছেন যে আপনারা সারা জীবন বিএনপি করেন?
বিএনপি করতাম ওই সময় থেকেই। তারপরে আমরা এই যে পড়ে গেছি বিএনপির খাতায়, এই 15-16 বছর আওয়ামী লীগ যা ক্ষমতা আছে এই বিএনপির খাতায় পড়ে গেছে, নাম হয়ে গেছে এরা বিএনপি। এইরূপই তো আমাদের শাসন বিভিন্ন কায়দা কৌশলে ক্ষয়ক্ষতি করছে, মারধর করছে, মসজিদে মারামারি করেছে।
মূলত কি আপনারা বিএনপি করতেন?
আমরা মূলত বিএনপি। আমাদের বিএনপির বেশ 7-8টা ছেলে চার দোকানে চা খাচ্ছিল একদিন রাত্রে 7-8টার দিকে আক্রমণ হঠাৎ করে এই লোকগুলোই, এই 8 জনই জখম। এই কেসটাও আমাদের রানিং রয়েছে, এই কয়েক মাস ঘটনা আগে।
তাহলে প্রশাসন আপনাদেরকে কি বলছে যে বাকি আসামি?
প্রশাসন বাকি আসামি আশ্বাস দিয়েছে যে অতি দ্রুতই অ্যারেস্ট হবে, কিন্তু অ্যারেস্ট হয় নাই এখনও। ঘটনা প্রায় এক সপ্তাহ হতে চলল, এখনও কোনো অ্যাকশন দেখছে না, এই আর কি।
কিন্তু অ্যারেস্ট হবে, অ্যারেস্ট হওয়ার আগেই যে আপনাদের হুমকি ধামকি দিচ্ছে, বাড়িতে থাকার সমস্যা, বাড়িঘর পুড়াই দিয়েছে, এ ব্যাপারে পরবর্তী কিছু বলেন নাই?
হ্যাঁ, আমরা রিপোর্ট দিচ্ছি স্যার, এই ঘটনা এই ব্যাপার, আমরা দ্রুত অ্যারেস্ট করব, আশ্বাস দিয়েছে আমাদের। এবং আমরা যে কেস কাটা করলে করতে যাচ্ছি ওনারা নিয়ে আসছে নির্দ্বিধায় যে কোনো সমস্যা নয়, আসো কেস কাটা আমরা নিব।
আইন শৃঙ্খলা বাহিনী।
জি জি, আইন শৃঙ্খলা বাহিনী ওনারা ওখানে, আমাদের কোনো সমস্যা নাই।
তাহলে আপনি এখন কি চাচ্ছেন?
আমি চাচ্ছি দ্রুত অ্যারেস্ট হোক ওরা এবং দ্রুত বিচার সম্পন্ন হোক কারণ মামুন হত্যার।
মামুন হত্যার।
এবং ওর সাথে যারা আমাদের বাড়ি, এই যে মামুনের আব্বার বাড়ি আর আমার ওর চাচা বাদী, যে ধ্বংসলীলা আপনারা দেখতে পাবেন, এ একটা সত্যি করুণ কাহিনী যে মার্ডার করার পরে মার্ডারের বাড়ি লুট হয় আর তার চাচার বাড়ি লুট হয়, এটা বাস্তবে কেউ দেখেছেন না সন্দেহজনক। মার্ডার কর।
আপনি তো মামুন হত্যার বাদী,
জি
মামুন আপনার ভাইস্তি হয়?
জি, আমার ভাতিজা।
ওকে।